Hi guys, welcome my channel Captain Loho World. So আজকে স্বাগত আমার আবার সেই বাগুইআটি শখের হাটের একটি ভিডিওতে। তো আগের ভিডিওগুলোতেও আমি দেখেছি নর্মাল যা যা লাভবার্ড থাকে এই সপ্তাহ সেগুলো এসছে, কিছু কিছু এক্সট্রা এসছে, কিছু কিছু ডিফারেন্ট জিনিসপত্র এসছে। যেমন ডাবের মধ্যে আগের সপ্তাহে দেখেছিলাম আমি ডায়মন্ড ডাব এবং নর্মাল হোয়াইট ডাব, এখানে দেখছি আমি এসছে হচ্ছে ইয়েলো ডাব। এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা। আমি আজকে যেগুলো যেগুলো নতুন এসছে সেগুলোরই আমি দাম বলবো, এক্সট্রাগুলোর দাম আমি বলছি না, কারণ আগের ভিডিওতে সেগুলো আগের দাম রয়েছে আর এই সপ্তাহ সেম দামই চলছে। তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে এখানে, মানে ফিঞ্চের মধ্যে দেখতে পাচ্ছেন star finch, owl finch, golden finch সবই আছে। তো যার যেটা পছন্দ, এখানে সবকটা অ্যাডাল্টের মধ্যেই পাখি আছে, বাচ্চাটা পাখি তেমন দেখতে পাইনি, সব অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্টের মধ্যেই পাখি আছে। তো আপনার যার যার শখের পাখিকে এখানে এসে সহজেই আপনারা নিজের ঘরে নিয়ে যেতে পারেন। পাখির স্টক এবং কোয়ালিটি সত্যি বলতে গেলে দুর্ধর্ষ, কারণ খাঁচা ভর্তি ভর্তি পাখি, আপনি অনেক চান্স পাবেন এবং আপনার কাছে চান্স থাকবে যে অনেকের মধ্যে আপনি বেসটাকে সব থেকে মানে নিজের ঘরে নিয়ে যেতে পারবেন। সেকেন্ড চলে আসলাম হচ্ছে আমরা পায়রার দিকে। তো পায়রার দিকে এখানে প্লেন পায়রা, ম্যাড্রাস পায়রা অন্য সপ্তাহের মতোই এসছে, কালার পায়রাও এসছে, লাল ছাপকা লাল শাকডুম, তারপরে পেটিয়া পায়রাও এসছে। এই সপ্তাহে এসছে হচ্ছে একটা পেয়ার খতেন মহাদুম পায়রা, এক দুটো লেজ মহাদুম, বাকি আর কি শাকডুমই বলা যায়। তো এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। বাকি যা যা পায়রা দেখতে পাচ্ছেন সবই আর কি আগের সপ্তাহের মতনই দাম চলছে। পায়রা কেনার মধ্যে আমি একটা কথা বলবো যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো পায়রা কেনার সময় একটু কেয়ারফুল থাকবেন। আর এবং নতুন পায়রা যেগুলোকে আপনারা ঘরে ঢোকাবেন সেগুলো কিছুদিনের জন্য আপনার কোয়ারেন্টিনে অন্য জায়গায় রাখুন আপনার লফটের থেকে। এখানে যে ম্যাট্রাসগুলো দেখছি সেগুলো হচ্ছে বেশ ভালোই কোয়ালিটির ম্যাট্রাস, যেগুলো আপনারা দিয়ে মোটামুটি এদের বেবি করিয়ে উড়ান খেলতে পারবেন, কম্পিটিশান খেলতে পারবেন। আর এখানে নটটা যেটা মস্তি করছে সেটা তো দুর্ধর্ষ নট একটা। আর এখানে চলে এসেছে এই সপ্তাহের মধ্যে কোয়েল পাখি, এগুলো 100 টাকা করে পিস, ঘরের মধ্যে খুব ভালো করেই থাকে, সব রকমই খাবার খায়। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সিরিয়ান হ্যামস্টার, এই হাটের মধ্যে এসেছে সিরিয়ান হ্যামস্টার। তো হ্যামস্টারের মধ্যে আমাদের ঘরে একটা সেট আপ আছে, সেখানেও ভিডিও আছে, সেইগুলো আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই হ্যামস্টারের মধ্যে প্রাইস আছে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির উপরে, বিভিন্ন মিউটেশনের উপরে, মোটামুটি 800 থেকে 1000-এর মধ্যে আপনারা আশা করি পেয়ে যাবেন। এরপরে আপনারা নেগোশিয়েবল করতে পারেন, কিন্তু কোয়ালিটি দুর্ধর্ষ। তো দেখুন এগুলো হচ্ছে সব সিরিয়ান হ্যামস্টার। আর এখানে চলে এসেছে র্যাবিট। র্যাবিটের মধ্যে দাম সব আগের সপ্তাহে বলাই আছে, তো আমি এখানে কিছু বলছি না। বাট এখানে different different category, different different colour আছে, আর সাইজগুলো আমাদের গ্যারেজের থেকে অনেকটাই বড়। এখানে আরও কিছু হ্যামস্টার আছে যেগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি খুলে। তো এইখানে হচ্ছে দেখছেন হাই মল্টেড কিছু আগুটি, কিছু অ্যালবাইনো কালারের মধ্যে আছে, কিছু ফন আছে। তো এগুলোকে আমি দেখিলাম। এগুলো হচ্ছে চাইনিজ ডুয়ার্ফ হ্যামস্টার, যেগুলো আমার আগে যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইবাররা তারা জানেন, এগুলোর সম্বন্ধে বিস্তারিত আলোচনা সব করা আছে, কী করে বেবি করানো হয়, এসব ভিডিও আমি আনতে থাকি, সেগুলো দেখতে পারেন আপনারা। আর এখানে রয়েছে সিরিয়ান। তো সিরিয়ানের মধ্যে একটা খুবই বড়, এখানে ডুয়াল কালার, কিছু ব্ল্যাক, কিছু ফন এখানেও রয়েছে। তো এই হাট থেকে আপনারা এগুলো এসে কালেক্ট করতে পারেন। দেন চলে আসলাম হচ্ছে আমার এখানে ডগের দিকে। ডগের প্রাইসও এই সপ্তাহে সেমই আছে, বাট এখানে আজকেরগুলো বেবিগুলো খুবই সুন্দর, because ল্যাবের মধ্যে যেটা সবথেকে লোকে বেশি নোটিস করে পাঁচ ফেস, এখানে আজকে সব কটাই ম্যাক্সিমাম পাঁচ ফেসই এসছে। তার পাশে আছে সিরজু, এখানে রয়েছে গোল্ডেন রিট্রিভার। গোল্ডেন রিট্রিভারের প্রাইস কিন্তু একটু হাই আছে এই সপ্তাহে। আগের সপ্তাহে যেহেতু গত সপ্তাহের মধ্যে আমি সেভাবে গোল্ডেন রিট্রিভার দেখতে পাইনি, এই সপ্তাহে দেখতে পেয়েছি। এটার প্রাইস 18 থেকে 20-র মধ্যে, একটা মেল একটা ফিমেল। মেলের দাম একটু বেশি, ফিমেলের দাম একটু কম, আর দুটোর কোট কালার দুটো ডিফারেন্ট। এখানে আছে জার্মান শেফার্ড, বা যেটাকে আমরা অ্যালসেশিয়ান বলেও জানি, তো সেটাই আর কি রয়েছে। খুব ভালো সাইজের, মোটামুটি 45 ডেজের মধ্যে, আর প্রচণ্ড আর কি অ্যাট্রাকটিভ আর গুড ব্লাড লাইনের মধ্যেই রয়েছে। যত বড় হবে তত আরও অ্যাট্রাকটিভ আরও হয়ে যাবে। এখানে রয়েছে ব্রিগেল। ব্রিগেল দেখতে পাচ্ছেন, যারা যারা আর কি কিউট একটা ডগ চান, ঘরের মধ্যে আনতে চান, তো এটা একটা খুব ভালো অপশন। এখানে হচ্ছে স্পাইনাল কুকার, এই একটা ফেমাস ব্রিড যেটা আপনারা নিয়ে যেতে পারেন। এটাও আগের সপ্তাহে আসেনি, এই সপ্তাহে এসছে। এটা মোটামুটি একটা মিডিয়াম সাইজের ডগ ব্রিড, যেটার প্রাইস এখানে রেখেছে হচ্ছে 20K মধ্যে। যে আর পিছন দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক সিটজু, যেটা সহজে দেখতে পাওয়া যায় না, বাট এখানে এটা অ্যাভেলেবেল। এটার দাম আমরা জানতে পারিনি, because এটা একজন অলরেডি সে অ্যাডভান্স করে দিচ্ছে নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন Persian cat, yellow colour Persian ক্যাটটা পুরো একদম সিংহর বাচ্চার মতো দেখতে লাগছে, খুবই কিউট একটা সুন্দর। আর পিছনে একটা ব্ল্যাক আর হোয়াইট তো সবাই দেখতেই পারেন, বাট এই ইয়েলো কালারটা একটু রেয়ার। আর এখানে রয়েছে আমাদের স্পিচ বা কমেডিয়ানও বলতে পারেন তো। আর তার পাশে রয়েছে হচ্ছে আমাদের পার্সিয়ান ক্যাট, এখানে একটা কিটেন ঘুমাচ্ছে আর পিছনে একটা অ্যাডাল্ট। তো এগুলো সবই রয়েছে। আপনারা যারা যারা ক্যাট লাভার, ডগ লাভার অবশ্যই এখানে আসুন, এসে আপনার শখের জিনিসটাকে কালেক্ট করুন। দাম আমি মোটামুটি যত চেঞ্জ হবে সেগুলোর আমি প্রাইস আনতেই থাকি। আর এখানে যে গোল্ডফিশ, এগুলোরও প্রাইস প্রায় সিমিলার, এগুলো বড় তার জন্য এগুলো প্রাইস 50 রুপিস করে পিস। তো আপনাকে একসাথে দুটো নিতে হবে, তো পড়বে হচ্ছে 100 রুপিস করে এক একটা প্যাকেট। তো এখানে সবই অরেন্ডা আর খুব গ্রেট কোয়ালিটির আছে। তো এখানে এসে আপনারা যদি একটু বেশি করে নেন আশা করি দাম কমে যাবে, আর যদিও একটা নেন একটু দাম দর করবেন, আশা করি পেয়ে যাবেন কম দামে। আমাদের টালাহাটের মতনই ব্যাপার, নেগোশিয়েবল যে যত করতে পারবে কোয়ালিটি অনুযায়ী সে ঠিকঠাক দামে এটা পেয়ে যাবে। এখানে রয়েছে ক্যালিকো গোল্ডফিশ, যেগুলো হচ্ছে 5 কালারের মধ্যে। এগুলো আজকে হিউজ কোয়ালিটির আমি দেখলাম এখানে এসছে, সবই হচ্ছে 20 টাকা করে পার পিস, মানে 5 পিস 100 টাকা।
এখানে সেমভাবে রয়েছে হচ্ছে এখানে ব্ল্যাক, এগুলো হচ্ছে 6 পিস আছে 100 টাকা। এগুলোর দাম একটু কম because সাইজটা একটু ছোটো, তো সাইজের উপরেই মাছের দাম হয়। এখানে জিরো ড্যানিয়েল, সেগুলো প্রাইস আগের সপ্তাহের মধ্যেই রয়েছে, কোনো চেঞ্জ আসেনি। তো আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন captain loho animal world. ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।